ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে আছি ছেলের জন্য, খাইবে। ছেলে ফ্রেঞ্চ ফ্রাই পাগল। খাবা? এই তো হইছে। এই ভাজি করে ফেলাইছি, এখন সে খাইবা। অনেক সুন্দর হয়েছে, একবারে মসমস হয়েছে, গরম, কিন্তু সে তো গরমটাই খাইবে। আই দাঁড়াই রিস যেতে আসি। ফ্রেঞ্চ ফ্রাই যে কি দিয়ে খাইতে হয় তাও কিন্তু জানে সে। এই যে গরম, এখন খাইতে পারতেছে না। সে প্রতিদিন সকালবেলা উঠতেই এভাবে শুয়ে শুয়ে খাওয়া শুরু করে। আর আব্বু নিয়ে আসে, আর আজকে আর নিয়ে এসে না, বাজিয়ে দিছি। কিভাবে আইসক্রিম খাওয়া লাগে সে সেটা জানেই। একবারে শেষ করে ফেলাইছে, না আবার আনতে গেছে। না, একা একাই খাইতে পারে, আমার দেয় না ধরতেও। না না, আম্মু তো দেবা, দেবা না? তুমি খাবে? তোমার আইনে দেবেন কেডা? তোমার বাবা? তোমার বাবা মায়ের দেবেন তোমার। একা একাই খায়। খাও। পড়ে না? পরে আব্বা।
তুমি বলে আইসক্রিম খাইছো?
ওই আইসক্রিম খাইছে, এইটা খাইছে।
আব্বু, এইটা বলে খাইছো নাকি?
আনলে, এখন আবার আর ঠান্ডা লাগবে না এটা খাইলে?
পরে খাবার, পরে খাবার, পরে। হ্যাঁ, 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 হ্যাঁ? না করছে, না করছে, অল্প অল্প খাইতেছে।
এখন তুমি লই এসে অন্তত খাইবি। এখন দাও একটা।
আইন দাঁড়া, আইন দাঁড়া, আইন দাঁড়া।
ও, আমাকে খাই দাও, সব নেবে না, খাওয়া শুরু হবে না।
এ, বি। আস্তে, আস্তে, আস্তে। ভাঙবে। দাঁড়াও, তুমি তো খাবা বাবা।
একটা দাও, একটা দিয়ে দাও। একটা উঠেই দাও। চামচ দিয়ে দাও।
একটা চামচ।
হ্যাঁ, একটা দাও, আর দুইটা গুজো, ফ্রিজ নিয়ে থুই দাও। ফ্রিজ থুই হবে।
এ, বিস্কুট। এ, বিস্কুট।
এই বিস্কুট আনছো তো, খায়ও।
এ, বিস্কুট। বাবা, এই দেখা, এই দেখা। এইটা বাবা খা।
ও খাইবে বিস্কুট, হ্যাঁ?
সুগার।
দুধ আনো নাই?
দুধ তো আমি আছে বলে নাকি?
এক প্যাকেট আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওই ফ্রিজ থুইও। এই স্যার খাওয়ান। আইসক্রিম থুই দিয়ে দেবেন। আইসক্রিম পাগল হয়েছে, আইসক্রিম পাগল একদম। ডিম দিলেছো না? খাও, আইসক্রিম খাও। এই রে খাওয়া শেষ করছে, এখন আবার ওই দিল হইছে। এদিকে এসো, খুলে দি। ওই আইসক্রিম নিয়ে এসো। ওই আইসক্রিম আনো। আসো। তুমি আইসক্রিম পাগল হবা? ওড়ো, খাটে ওড়ো। ছিঁড়ে দি।
এই এগো 30 টাকা। এই যে মগো বরিশাল কয় রামসুস মাছ, এটা হলো তপসি মাছ কয় না?
রামসুস।
তপসি কয়, তপসি কয় এটা। রেস্টুরেন্টে গেলে কয় না তপসি মাছ আছে। এটা কি মাছ?
ওটা নাকি বাটা।
কেমন বাটা?
হ্যাঁ, তো বাটা মাছ।
বাটা মাছ চেনো না? বরিশালের বাটা মাছ চেনো?
নানান পদের এখন পুঁটি মাছ দিয়ে দিচ্ছে, অনেক কিছু মাছ দিয়ে দিচ্ছে। এই তো কত বড় বড় মানে ইয়া নদীর ইয়া পুঁটি।
এটা কি পুঁটি? নদীর?
কোন এটা? এটা হলো ইয়া মাছ, চাপলি মাছ।
ওইটা জানো?
এক পিস চাপলি মাছ। বেশি তো আনি না, অল্প অল্প আনছি।
খাবা? হ্যাঁ, খাবা নি। তোমার মাছ আনে নাই। তুমি খাবা কি? পোয়ার লাগি মাছ আনছো?
আমি দেখছি যে
তুমি পোয়ার লাগি মাছ আনছো?
সবই পোলায় খাইবি।
এই এত কিছুই খায় না হে। আদি বরফ দেওয়া মাছ।
তাই কোনটা আবার ই ছাড়া আছে?
এই মাছটি তাজা তাজা থাকে অনেক মাছ। এদি তো বরফ দিয়ে গন্ধ উঠেছে।
এক্সের কোষ।
এই মাছটি সুন্দর হয়েছে, একটা।
সবচেয়ে মাছ সুন্দর হইব, তাজা।
আর ছোট ছোট।
ছোট ছোট, বড় তো নাই তো।
আম।
এই।
এলে আম, উমা আম করতে রে। আম খাবা? এলে আম আনছে, কাঁচা আম। আচার বানাবো।
বাবু, আরে রে রে।
খিল লাগবো রাতে।
আরে খিল, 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 খিল। দেখছো, তের খিল পরে, খিল পরে, বাবা।
এটি বোট।
আম, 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 আম।
আম। আম।
আম।
উমা।
আম। আম, আব্বা আম খাই দাম।
আম।
আম, আম, আম।
পাহাম।
তুমি কো আম, আম।
হে খাইবে?
কাটে দিতেছ, কাটে দিতেছ।
পাহাম খাইবে, পাহাম ওটা না?
পাহাম খাবা?
হয়।
আরে, পাহাম আনা
তো পাহাম লইতে?
পাহাম লই স্যার 150 টাকা।
তাই তুমি আমান বাকি রাখেন।
তো ভিডিও ইংলিশ। হ্যাঁ।